মরণ হঠাৎ আসবে, তখন আর তবার সময় থাকবে না গি। কবরের অন্ধকারে শুধু আমল সঙ্গী হবে, টাকা পয়সা নয় গি। যে নামাজ ছেড়ে দেয় সে জান্নাতের দরজা বন্ধ করে দেয় নিজের জন্য হু। দুনিয়ার হাসি আখিরাতে কান্নায় রূপ নেবে যদি গুনাহে ডুবে থাকো গু। আল্লাহর আযাব থেকে রক্ষা পাবে না যদি তবা ছাড়া দুনিয়া ছেড়ে যাও। কিয়ামতের দিন মা বাবাও কাজে আসবে না, কাজ করবে শুধু ইমান আর নেক আমল উ। পাপ ছোট মনে করো না, কারণ পাহাড়ও ছোট ছোট কণার সমষ্টি গি। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকেও 70 গুণ বেশি তপ্ত উ। যে আল্লাহকে ভয় করে না তার জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর আযাব। পৃথিবীতে এক মুহূর্তের আনন্দ আখিরাতে চিরকালের শাস্তি ডেকে আনতে পারে গি। তোমার জান্নাত অথবা Jahannam তোমার নিজের কাজেই নির্ধারিত হবে গু। আজ যদি গুনাহে হাসো, কাল আখিরাতে সেই গুনাহে কাঁদবে গু। আজই তবা করো, হয়তো কাল আর বেঁচে থাকবে না গি। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে বাঁচান। মৃত্যু কাছে, প্রস্তুতি কি নিলা?